আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এটা অত্যাচার, এটা অন্যায়।
লক্ষণ,
দাদা, আমি আপনার কথার অর্থ বুঝতে পেরে গেছি। এর অর্থ এই যে মাতা সীতাকে নিজের পবিত্রতার প্রমাণ দেবার জন্য অগ্নি পরীক্ষা দিতে হবে।
লক্ষণ,
সেই শোধবেন। আমি বৌঠানকে আমার মা মনে করি, আর ওনার পুত্র হওয়ার জন্য আমি আপনার বিরুদ্ধেও যেতে পারি।
জয় শ্রীরাম।
হনুমান, হনুমান, কেমন আছে সীতা?
প্রভু, আপনি জিজ্ঞাসা করছেন কেমন আছেন মাতা? এর থেকে ভালো হতো যদি আপনি জিজ্ঞেস করতেন যে এখনো বৈরীর বেশ ধারণ করে আছেন। বানে বিদ্ধ হয়ে যেমন হরিণী ছটফট করে, জল ছাড়া যেমন মাছ ব্যাকুল হয়ে পড়ে, সেই রকমই মাতা আপন প্রাণনাথের দর্শনের জন্য ব্যাকুল হয়ে পড়েছেন। এখন বলুন তো প্রভু, মাতাকে আনার জন্য বিলম্ব কি কারণে করছেন?
আর বিলম্ব হবে না হনুমান।
তাহলে আমি ঝড়ের গতিতে গিয়ে মাতাকে নিয়ে আসছি।
না হনুমান, এত চঞ্চল, এত অস্থির হওয়া উচিত হবে না। মহারাজ বিভীষণ,
আজ্ঞা দিন রঘুনন্দন।
সীতাকে আনার উপযুক্ত ব্যবস্থা করুন। হনুমান আর যুবরাজ অঙ্গদের সাথে ওকে অশোকবন থেকে মুক্ত করে পাঠিয়ে দিন।
যথাজ্ঞা অযোধ্যানাথ। আসুন হনুমান।
কেন বিলম্ব করো কিবা কারণ, সীতা জনক দুলালী। রঘুবর ব্যাকুল লক্ষণ আকুল, চেয়ে পথ তোমারি।
দাদা, এত উদ্বিগ্ন হচ্ছেন কেন? বৌঠানের আসতে দেরি হচ্ছে বলে? কিন্তু আপনি আমাকে পাঠালেন না কেন বৌঠানকে আনতে? আপনি নগরে যেতে পারতেন না, কিন্তু আমি তো যেতে পারতাম।
লক্ষণ, আগুনের ব্যবস্থা করতে হবে।
আগুনের ব্যবস্থা কেন?
সীতাকে আগুন পেরিয়ে আমার কাছে আসতে হবে তো?
বৌঠানকে আগুন পেরিয়ে আসতে হবে?
হ্যাঁ।
মা মা সীতাকেও? না দাদা, এটা অত্যাচার, এটা অন্যায়।
লক্ষণ,
দাদা, আমি আপনার কথার অর্থ বুঝতে পেরে গেছি। এর অর্থ এই যে মাতা সীতাকে নিজের পবিত্রতার প্রমাণ দেবার জন্য অগ্নি পরীক্ষা দিতে হবে।
লক্ষণ,
সেই সতীকেও যে আপন পতিব্রতা ধর্ম পালন করার জন্য ত্রিলোকের বিজেতা রাবণের সুখ সুবিধা আর বৈভবে ভরা মহল ত্যাগ করে ওই অশোক বনে শীত, গ্রীষ্ম, রোদ এবং বৃষ্টির মধ্যে মুক্ত আকাশের তলায় সবকিছু সহ্য করেছেন।
লক্ষণ,
এক রাজার কন্যা আর এক চক্রবর্তী রাজার স্ত্রী হয়ে আপন পতির সাথে খালি পায়ে বনের মধ্যে ঘুরে ঘুরে বেরিয়েছেন। ওনার পুজো করার স্থানে ওনার পরীক্ষা। কি দোষে দাদা, কি দোষে?
লক্ষণ, আমার কথা শোনো।
না দাদা না, আমি এই বিষয়ে একটা কথাও শুনতে চাই না। অসহায় অবস্থায় একজন অবলা নারীকে কেউ বলপূর্বক ধরে নিয়ে গেল আর সে দোষী হয়ে গেল। দোষী তো আমি, কেননা ওনার কথায় ক্রুদ্ধ হয়ে আপনার আজ্ঞার বিরুদ্ধে ওনাকে ছেড়ে চলে গেছিলাম। সেই জন্য ওই দেবীকে যে দুঃখ সহ্য করতে হয়েছে তার দণ্ড আমার পাওয়া উচিত। দোষী উনি নন, দোষী আমি, যে ওনার রক্ষা করতে পারিনি। আর আগুন পার হতে হবে ওই নির্দোষ নারীকে? নারী জাতির বিরুদ্ধে এর থেকে বড় অন্যায় আর কিছু হতে পারে না। আর আপনি এই অন্যায় করছেন। তবে মনে রাখবেন, আমি বৌঠানকে আমার মা মনে করি, আর ওনার পুত্র হওয়ার জন্য আমি আপনার বিরুদ্ধেও যেতে পারি।
এটা তুমি কি করে ভেবে নিলে যে আমি সীতার কোনো পরীক্ষা নেব বা তার উপর সন্দেহ করব? সীতা এক মুহূর্তের জন্য আমার হৃদয় থেকে দূরে চলে যায়নি। যাকে প্রত্যেক মুহূর্তে আমি আমার দিব্য চক্ষু দিয়ে দেখছিলাম, তার পবিত্রতা, তার সতীত্বের প্রমাণ অন্য কেউ দেবে আমাকে?
লক্ষ্মণ, কোন পুরুষের হৃদয় যদি কোনো নারীকে বিশ্বাস না করে, তাহলে অন্যের শত দেওয়া প্রমাণেও তার উপর বিশ্বাস আসে না। আর রাম আর সীতা আলাদা কোথায়? একই। আমি সীতার পরীক্ষা নিলে এর অর্থ হবে যে আমার নিজের উপরই বিশ্বাস নেই, আমার নিজের পরীক্ষা নিতে হবে। আমি যে কথা বলছি তাতে সন্দেহ আর পরীক্ষার কোনো প্রশ্নই নেই। তুমি জানো না, যদি সত্যি রাবণ সীতার উপর হাত দিত, তাহলে ওই পরম সতীর তেজে ওর হাত ভস্ম হয়ে যেত।
এটা পরীক্ষা নয়? তাহলে আগুন পেরিয়ে আসতে হবে, এসব কেন?
পাগল, অগ্নিদেবের কাছ থেকে আমার সীতাকে ফিরিয়ে নিতে হবে, এই জন্যই এই কাজ করা আবশ্যক।
এই কাজ করা আবশ্যক, অগ্নিদেবের থেকে সীতাকে নিতে হবে। এটা কিরকম লীলা দাদা? এ কি গূঢ় রহস্য, আমাকে বলুন।
তুমি শুনলে তবে না বলবো। তুমি তো নিজের দাদার বিরুদ্ধেই বিদ্রোহের জন্য তৈরি হচ্ছ।
দাদা আমার দিব্যি, শীঘ্রই বলুন এটা কি রহস্য?
শোনো লক্ষ্মণ, স্বর্ণমৃগয়া আসার আগেই আমি জানতে পেরে গেছিলাম যে যে রাবণ সীতাকে হরণ করবে। আর যখন একদিন তুমি কাঠ কাটতে গেছিলে, তখন আমি সীতাকে বলেছিলাম, সীতা, এখন সেই সময় এসে গেছে যখন আমাদের মহত্বপূর্ণ নরলীলা করতে হবে। এই জন্য আমি তোমার সাহায্য কামনা করছি। এই জন্য যতক্ষণ আমি রাক্ষসদের বিনাশ না ঘটাচ্ছি, তোমাকে অগ্নিদেবের সুরক্ষায় থাকতে হবে।
যথা আজ্ঞানাথ। হে অগ্নিদেবতা, আমি আপনার শরণে আসতে চাই, আপনি আমায় সাহায্য করুন।
হে অগ্নিদেব, আমি সীতাকে কিছুদিনের জন্য আপনার সংরক্ষণে রেখে যাচ্ছি। আপনি দেবীর রক্ষা করুন।
এটা আমার সৌভাগ্য যে আপনি আমাকে এই সেবার সুযোগ দিয়েছেন। আসুন দেবী।
সীতা অগ্নিদেবের সুরক্ষায় চলে গেছিল, আর আমার সাহায্যের জন্য দেবী সীতার প্রতিবিম্ব ছায়া সীতার রূপ ধরে আমার সঙ্গে থেকে গেছিল। এই জন্যই এই গোপন রহস্য এতদিন তুমি জানতে না।
দাদা, আমি না জেনে অনেক কিছু বলে ফেলেছি, আপনি আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন দাদা।
হ্যাঁ, সীতা এসে গেছে।
বৌঠান,
লক্ষ্মণ, লক্ষ্মণ, সীতা এসে গেছে, সীতা এসে গেছে, এসে গেছে। মহারাজ সুগ্রীব, প্রভু, এসব কি হচ্ছে?
প্রভু, এই বানর সেনারা সীতামার দর্শন প্রার্থী।
অবশ্যই হনুমান, এইসব বানর আমার পুত্রের মতো, আর এরা নিজেদের মাতার সমান সীতাকে দেখতে চাইছেন। এই জন্য দেবী সীতাকে বলো যে ও যেন পালকি থেকে নেমে পায়ে হেঁটে আসে।
পালকি রাখার জায়গা দিন, এখানে চলে আসুন। সরে যান, সরে যান, মাথা দর্শন দেবেন। দেখুন, কোলাহল করবেন না, শান্ত হন।
শুনি প্রভুর বচন ভালুক কপি হরষে, বায়ু বহে সুগন্ধ পুষ্প বৃষ্টি বর্ষে। সীতাকে প্রথম অগম্য দেখি, প্রকট করতে চান অন্তর তারি। এই কারণে করুণানিধি কহেন ছেড়ে দীর্ঘ শ্বাস, শুনতে থাকেন জানকী লাগে মনেতে বিষাদ। প্রভুর বচন শিরে ধরেন সীতা, বলেন মনের কথা হয় বিনীতা।
লক্ষণ হে ধর্মের প্রতিভু, আগুন জ্বালাও তুমি যে শুধু।
শুনে লক্ষণ সীতার বাণী, জেগে ওঠে বিবেকে বিরহী মন খানি। লোচন সজল হাত করে জোড়, প্রভু কাছে কিছু বলার শক্তি নেই মোর। দেখে রামের ইচ্ছা লক্ষণ যায়, পাবক প্রগতির কাষ্ঠ যোগায়।
পাবক প্রবল হলে বৈদেহী, হৃদয়ে হরষে নেই ভয় কিছুতেই।
যদিও রাম কুবচনে মোরে দংশায়, তবু মোর রাম বিনা নাই উপায়। যে কৃষাণু সবার গতি জানেন, মোর কি হবে শ্রীখণ্ড পরিণাম। শ্রীখণ্ড সমপাবকে প্রবেশ করে সরে প্রভু মৈথিলি, জয় কৌশলেশ মহেশ বন্দিত চরণ রতি অতি নির্মলি।
পরাক্রমী সর্বভুক কলঙ্ক মোচন পাবক জ্বলে ওঠে।
প্রভু চরিত লাখে এক নর সুর সিদ্ধ মুনি দেখেন অপলকে। প্রভু চরিত লাখে এক নর সুর সিদ্ধ মুনি দেখেন অপলকে। ধরি রূপ পাবকের পানি গ্রহী শ্রী সত্য শ্রুতি বিদিত মিনি, জিতে ক্ষীর সাগর ইন্দিরাকে রাম করে যে দেনানি, রাম করে যে দেনানি।
সেই রাম বামে ভাগ্য দেবী উজ্জ্বল শোভা পান। নীল রজনী কোটে মনে হয় পঙ্কজের কলি সমান।
নবনীল নীরজ নিকটে মনে হয় পঙ্কজের কলি সমান, পঙ্কজের কলি সমান।
প্রণাম অগ্নিদেব।
বৌঠান।